অষ্টম শ্রেণী, তোমাদের আজ একটা একটা নয় দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ফেরেলের সূত্রটা কি, আর দ্বিতীয় হচ্ছে কোরিওলিস বলটা কি। কোরিওলিস, দেখো পৃথিবী তার নিজের অক্ষের ওপর, আমি একটা ছবিতে যাই, এটা পৃথিবী যদি আমরা একটা কল্পনা করি, এটা যদি অক্ষ আমরা কল্পনা করি, এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু, তাহলে ছেষট্টি পূর্ণ একে দুই ডিগ্রি কোণে হেলে আছে। তা পৃথিবী তো এই অক্ষের চারিদিকে ঘুরছে, অর্থাৎ ঘূর্ণন গতি তো বা আবর্তন গতি সে সর্বদা কমপ্লিট করছে। পৃথিবী আবর্তন সব সময় করছে, চব্বিশ ঘন্টায় এক পাক ঘুরছে সূর্যকে সামনে রেখে অক্ষের ওপর দাঁড়িয়ে। তাহলে আবর্তন আর ঘূর্ণন গতি একই, আমরা এখন ঘূর্ণন গতিও বলতে পারি। তাহলে তখন তার ফলে কি ঘটনা ঘটতে পারে একটু ভাবো তো, আর তারপর আমি বইয়ের সংজ্ঞায় তোমাদের বলে দিচ্ছি, একবার বুঝে নাও ঘটনাটা। তার ফলে জল ছিটকে পড়তে পারে, জল থাকলে বেরিয়ে আসার চেষ্টা করতে পারে, কোনো কিছু বস্তু ছিটকে যেতে পারে, একটা ঘূর্ণয়ন বস্তু, তাই তো তাই তো মনে হয়, কিন্তু না। একটা লাট্টু বা একটা থালা ঘুরছে, থালার মধ্যে যদি একটা মাছি বসে থাকে না, সে মাছিটাও বুঝতে পারবে না যে সে ঘুরছে। তাহলে কেন সে ছিটকে পড়ে যায় না, মানে তার কারণ আছে, একবার বুঝে নাও। পৃথিবী তার সকল বস্তুকে মনে করে এখানে একটা বস্তু ছিটকে বেরিয়ে যাওয়ার তার কথা, এখানে একটা বস্তু আছে, সে কিন্তু গোল হয়ে ঘুরছে। কেন না সে ছিটকে বেরিয়ে যাওয়ার কথা, সে ছিটকে বেরিয়ে যেতে চাইছে, কিন্তু তাকে কেন্দ্র দিয়ে আবার টানছে, সকল বস্তু কেন্দ্র আকর্ষণ করছে। তার ফলে কিন্তু এই বলটা আমাদের বেশি নয়, এই বলটাই কিন্তু আমাদের ছিটকে যাওয়ার বলটা, তা আবর্তন গতির ফলে এটা কিন্তু ঘুরছে। যে কোনো একটা ঢিলকে যখন দড়ি বেঁধে আমরা ঘোরাই, ঢিলটা ছিটকে যাওয়ার চেষ্টা করে কিন্তু যেতে পারে না, কারণ আমার সুতো একটা টান আছে, এটা কেন্দ্র অভিকর্ষ টানের জন্য যেতে পারে না। বেশ, সেটা তো আমরা বুঝলাম স্যার, কিন্তু এর সঙ্গে কোরিওলিস বলের কি সম্পর্ক আছে? দেখো, সবটাই সম্পর্ক আছে। পৃথিবীর আবর্তন বা ঘূর্ণন গতি কারণে কি হলো, পৃথিবী পৃষ্ঠস্থ, পিঠে পৃথিবীর ওপরে একটা মাছি বসা বা একটা মানুষ দাঁড়ানো একই ব্যাপার। পৃথিবীর পৃষ্ঠস্থ যে কোনো স্বচ্ছন্দ ও গতিশীল বস্তুর ওপর এক ধরনের বল কাজ করে, যা বস্তুগুলো দিক বিক্ষেপ ঘটায় বা পরিবর্তন ঘটায়। ওদিকে যাওয়ার কথা কিন্তু যেতে পারে না।
দিক বিক্ষেপ বা পরিবর্তন ঘটায়। এখানে স্বচ্ছন্দ বলেছে কেন? আর স্বচ্ছন্দে কে চলছে? বাতাস, সমুদ্রের ঢেউ, এগুলো একটা ছন্দ, একটা নিয়ম অনুসারে চলে। এবং গতিশীল বস্তুর ওপর এক ধরনের বল কাজ করে। কার কারণে? পৃথিবী আবর্তন বা ঘূর্ণয়নের কারণে, যা বস্তুগুলোর পরিবর দিক পরিবর্তন ঘটায়, অর্থাৎ বারবার এক একদিক থেকে একদিকে চলে যাচ্ছে, পূব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক করছে, ঘুরছে, দিক বিক্ষেপ বলে হয়। এই বলটা ওই এক ধরনের বল কাজ করে, সেই বলটাই হচ্ছে কোরিওলিস বল। এই কোরিওলিস বল সমুদ্র স্রোতের ওপর খুব ভালো এই বল কাজ করে, চলাচল করি বাতাসের ওপর, সেজন্য স্বচ্ছন্দ কথাটা এখানে দিয়েছে, ছন্দ মেনে যেটা চলছে। বুঝতে পারলে তো আশা করি। এবার দেখো ফেরেলের সূত্রটা কি, খুব সহজ। আমি ফেরেলের সূত্রটা পৃথিবীটা একটু আঁকি, ইংরাজিকে এস মনে রাখবে সবসময়, ফেরেল মানে হচ্ছে এস। তাহলে আমি একটু এসটাকে লিখি, ভেতরে এস লিখলাম, আমি একটু বাইরের দিকে লেখার চেষ্টা করি, দিয়ে দুদিকে দুটো তীর দিয়ে দিই। কি হলো? এটা তো উত্তর গোলার্ধ সুমেরু, এটা তো দক্ষিণ গোলার্ধ কুমেরু। তা উত্তর গোলার্ধে তোমার কোন দিকে বাঁক নিল? হাতের কোন দিকে নিল? ডান দিকে স্যার, এটা বাঁ দিকে নিল। তাহলে বাতাস কোরিওলিস বলের জন্য মানে কারণে আর কি সোজা চলাচল উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে তার বাঁ দিকে বেঁকে চলাচল করে। এটা উইলিয়াম ফেরেল প্রথম আবিষ্কার করেছিল, মার্কিন আবহাওয়াবিদ। এটা ফেরেলের নামে পরিচিত। তাহলে ফেরেলের সূত্রটা এস মনে রাখলেই হবে, কখনোই। আর এর সঙ্গে আর একটা ঘটনা বাইশ ব্যালটের সূত্র তোমরা পাবে, সেটা একটু নাইনে গিয়ে সেই ঘটনাটা সে একই, পেঁচু হয়ে দাঁড়ালে উত্তর মধ্যে তার বাঁ দিকটা উত্তর গোলার্ধ, ডান দিকটা বাতাস বইবে, সেদিকে একটা ঘটনা আছে, সেটা তোমরা একটুখানি না জানলেও হবে। কিন্তু এখন এসকে মনে রাখতে হবে, এস মানে ফেরেল। দুদিকে তীর চিহ্ন দিয়ে দাও, এটা উত্তর গোলার্ধের ডান দিকে, দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে। দেখো ডান দিকে এটার উপরে এস দিয়ে দাও, আমি বাইরে দেখালাম, এটা হচ্ছে ভেতরে যদি এস হয় তাহলে এরকম ঘটনাটা ঘটবে। উত্তর গোলার্ধে ডান দিকে বাঁক নেবে আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে বাঁক নিল, তীরটা দিকে দিলেই বাঁ দিকে হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক আশা করি দেবে তোমরা। বিদায় নিচ্ছি।